দর্শক, আমি এখন আছি এই শিমুল গাছে যে জমিতে চাষ হয় সে জমিতে আমি আছি। তো এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি শিমুল গাছের উপকারিতা, তার এই শিকড় খাইলে আপনার কি কি উপকারিতা হয় আপনাদের আজকে আমি এই সম্পর্কে জানাবো। তো এই যে দেখতে পাচ্ছেন যে সাদা অংশটা আছে, এই সাদা অংশ আপনারা যদি প্রতিদিন নিয়মিত সকালে বা আপনারা রাতে যদি এটা খান, তাহলে দেখা যাচ্ছে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা, শারীরিক দুর্বলতা, তারপরে আপনার ফোড়া এবং আপনার হচ্ছে আপনার কাদের যদি আমাশা থাকে, কারো যদি আমাশা থাকে তাহলে আমাশার রোগটা ভালো হবে এবং দেখা গেছে ত্বকের জন্য এটা খুব উপকারিতা। তারপরে কারো যদি মেহ রোগ থাকে, এটা মহা ওষুধ। এই শিমুল গাছের আপনার হচ্ছে শিকড়টা হচ্ছে মহা ওষুধ। আপনারা যদি এই শিমুল গাছের এই শিকড়টা প্রতিনিয়ত খান, আপনাদের সকল ধরনের দেখা গেছে যে ছোট ছোট যে আপনার দেহে যে রোগগুলো বাসা বেঁধে আছে, আপনার শারীরিক বা আরও ইত্যাদি অনেক ধরনের, এই শিমুল গাছের ছাল আপনারা যদি মূলটা খেতে পারেন, দেখা গেছে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা প্রচন্ড পরিমাণ এখানে শিমুল গাছে চাষ হচ্ছে শুধু এই মূলটা বিক্রি করার জন্য। এই জমিটা বিক্রি করেছে দশ কাঠা জমিতে আপনার শিমুল গাছ লাগানো আছে, দেড় লক্ষ টাকা দিয়ে বিক্রি করেছে। তো এটা একটা লাভজনক ব্যবসা। আপনারা বসে না থেকে, আপনারা যারা চাকরিও করেন না, যারা বসে থাকেন, তারা ইচ্ছা করলে আপনারা এই এই এরকম ফসল চাষ করে আপনারা লাভবান হতে পারেন এবং বাংলাদেশের কৃষিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। তো দর্শক, আপনাদেরকে এই শিমুল গাছের শিকড় সম্পর্কে আপনাদেরকে বললাম বা মূল সম্পর্কে বললাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমি খেয়েও দেখাচ্ছি, দেখেন শিমুল গাছের শিকড়টা আমি খেয়ে দেখাচ্ছি। হুম, দেখেন একবারে মিষ্টি, খুবই মিষ্টি আর খুবই সুস্বাদু। আপনাদের মেহরোগ একবারে নিশ্চিত একশো পার্সেন্ট ভালো হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম।